আমাদের হাতের মাঝখানের ত্রিভুজাকার ক্ষেত্রকে রাহুর পর্বত বলা হয়। রাহুর পর্বত অর্থ ভৌতিক সুখ সুবিধার জন্য খুব গুরুত্বপূর্ণ। হাতে রাহুর অবস্থান সাধারণত খুব উঁচু হয় না, ফ্ল্যাট বা সামান্য নিচু, তবে চওড়াও অনেকটা জায়গা যদি রাহু পায়, পরিশ্রমী, সাহসী, উদার করে, আয় সঞ্চয়ের জন্য ভালো লক্ষণ। এর বিপরীতে রাহুর ক্ষেত্র যদি খুব নিচু, সংকীর্ণ গর্তের মতো হয়ে যায়, হাতে জল দিলে দেখছেন যে মাঝখানে ঠিক ত্রিভুজের মতো অনেকটা জল আটকে যাচ্ছে, দুর্ভাগ্য, দারিদ্রতার চিহ্ন। সব আঙুলে আংটি পরলেও এক্ষেত্রে অনেক কষ্টের পরেও ইনকাম তেমন হয় না, যেটুকু আয় হয় জলের মতো বেরিয়ে যায়, সঞ্চয় হতে চায় না। এই রকম হাতে একমাত্র বৃহস্পতি যদি খুব শুভ থাকে তবেই ভবিষ্যতে সুখের মুখ দেখার সম্ভাবনা তৈরি হবে।